ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভালোই আছি ভাইজান।
ভাইজান আজকে তো বললাম যে একদমই কম দামের মধ্যে কিছু খাটের কালেকশন দেখাবো এবং একটি বাসায় মানে একটি সংসারে যা যা প্রয়োজন সব দেখাবো।
সব এই মার্কেটে আপনি নিয়ে যেতেন।
এই মার্কেটে কয়টা দোকান?
এই মার্কেটে 10টা দোকান আছে, লক্ষ লক্ষ টাকার মাল আছে, আপনার ভ্যারাইটিস আইটেম আছে, বহুত আইটেম আছে।
10টা দোকান,
আপনি আসলে ভাই ভাই সুপার মার্কেটে 10টা দোকানদার আছে, 10টা দোকানদারের কাছে আপনি যাচাই বাছাই করে মাল নিতে পারবেন।
বহুত আইটেম আছে। আচ্ছা আমি একটু ঠিকানাটা বলে দিই, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে চলে আসবেন ঢাকা মিরপুর 14 নম্বর কচুক্ষেত ক্যান্টনমেন্ট, কেন সেনাবাহিনী ক্যান্টনমেন্টের এরিয়া। এই 14 নম্বর পুলপাড়ে মার্কেটের এখানে আসলে পেয়ে যাবেন এটি পুলিশ বক্স, আর পাশে কিন্তু পেয়ে যাবেন একটি খাবারের হোটেল। এই খাবারের হোটেলের দ্বিতীয় তলায় কিন্তু ভাইদের পুরাতন বাসাবাড়ির furniture বিক্রি হচ্ছে। আর সর্বপ্রথম দোকানটা হলো দি ঢাকা furniture, দেলোয়ার ভাইয়ের। আর এখানে আসলে মানে এই মার্কেটে আসলে আপনি সর্বনিম্ন 3-4 হাজার টাকা থেকে শুরু করে লক্ষ লক্ষ টাকার furniture কিন্তু পেয়ে যাবেন।
লক্ষ লক্ষ টাকার ভাই।
স্ক্রিনে থাকবে নাম্বার, ডিসক্রিপশন বক্সে।
হ্যাঁ, এখানে জিনিসগুলো সুন্দর, দামে কম, দামে কম পাইতেছেন।
দামে কম।
এই যে পুরান পুরান দাম না, দামে কম দেওয়া হয়েছে, পুরানের দামে বিক্রি করা হয় সস্তা।
আচ্ছা দামে কম মানে ভালো।
কিন্তু এখানে আইলে আমরা মনে করেন পাইকারি দামে বেশি, পাইকারি হিসাবে আপনি রেট পাইতেছেন।
আচ্ছা
আপনি সকলেই আসবেন।
আচ্ছা আমি এই খাট দিয়ে শুরু করি আজকে।
হ্যাঁ, এই খাট 6 ফিট 7 ফিট খাট।
6 ফিট 7 ফিট। আচ্ছা head side leg side same to same design করা আছে। এটা গাড়ি কতটুকু থাকবে ভাই?
এটা গাড়ি এসে গাড়ি, এটা সলিড 2 ইঞ্চি, সলিড 2 ইঞ্চি, সলিড 2 ইঞ্চি সেগুন কাঠের মধ্যে।
সলিড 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 2 ইঞ্চি।
আপনি যদি কমের মধ্যে সিম্পলের মধ্যে কিনতে চান, এইগুলা আছে, এর চেয়ে কমে মার্কেটে রেট নাই। এরপরে আপনি যদি কিনতে চান ক্যাটাগরি পড়বে রেন্ডি আকাশি।
আচ্ছা
কিন্তু এই আমার ছাড়া অন্য কোনো মার্কেটে যদি থাকে আপনি নিতে পারেন, কিন্তু যাচাই বাছাই করে নিয়েন। আমি জানি আমার ছাড়া আমার কেউ আনে না, আমার নিজের কারখানা থেকে আমি নিজে তৈরি করে আনি।
আচ্ছা এই খাটের দেখা যান ভাই, এই খাটের
এই খাটটার দাম পড়বে 14,000, 14,500।
14,500।
আগে 14 বেচতাম, এখন দাম বাড়ছে 14,500 টাকা করে। রং টং ভালো করে করে দিবে।
আচ্ছা এটা অসংখ্য ডিজাইন আছে নাকি?
হ্যাঁ, কম দামে কিনতে গেলে অনেকে দেখা যায় রংটা ভালো চায়, কিন্তু রংটা ভালো করে দেওয়া যায় না, তাই একটু রেট বেশি চাই।
আচ্ছা
আপনারা আসলে আবার আলোচনার মধ্যে দেখা যাক কি করা যায়।
আচ্ছা তাহলে এটা 6 ফিট 7 ফিট হবে 14,500 টাকা আর
14,500, আবার 5 ফিট নিতে পারবেন 12,500 টাকা, 12,500 টাকা।
12,500 টাকা।
আমার কাছে সবসময় মাল অনবরত থাকে, আপনি যে যে কয়টা চাইবেন আপনার দেওয়া হবে।
আচ্ছা খাটের একটা হাইসেগুলো দেখাই দিই আমরা।
এই যে হাইসেগুলো দেন 6 ইঞ্চি বাই 1.5 ইঞ্চি, কিন্তু মিথ্যা নাই, যা দিব টাকা অনুপাতে জিনিস, লাভ আমারও আছে আপনারও লাভ হয়, তাই নিয়ে যাবেন। কিন্তু এখানে কোনো বার্গেটিং করে কিছু করা যায় না। কিন্তু কেউ বলে এইটা এইটা আবল তাবল, কিন্তু কথার কোনো মূল্য থাকে না। দেখেন
আচ্ছা ঠিক আছে, এই একটা খাট আছে কেন 5 ফিট 7 ফিট
এই একটা 5 ফিট আছে, foam cutting, foam cutting দেখেন
foam cutting design, মানে খুব একটু গর্জিয়াস, যারা কম দামে নিতে চায়।
গর্জিয়াস কম দামে নিতে চাই। এটা মার্কেট থেকে কিনতে গেলে আপনি লাগবে 35,000 টাকা, 2.5 ইঞ্চি গাড়ি, 10টা গোলাপ আছে, ভালো করে দেখেন, এই যে লেগ সাইড ব্যাক সাইড দুটোই আছে।
10টা গোলাপ,
কিন্তু আমরা মনে করেন পাইকারি দামে বেশি বললে আমরা এটা মনে করেন দাম রাখছি 23,000 টাকা।
headset leg side same to same.
চাইলে আপনারা আবার একটু কমাই দিতে পারেন, 22,000 টাকা রাখুন, একদম একদম 22,000 টাকা রাখুন।
এটা একদম 22,000,
আপনি চাইলে আসতে পারেন। এই একটা খাট আছে দেখেন আকাশি পুরাতন, এটা আপনি চাইলে নিতে পারবেন।
পুরাতন
হাইসিয়া বিছনা মোটা দেওয়া হয়েছে, আপনার 10,000 টাকা পড়বে।
10,000 টাকা।
আবার এখানে আরেকটা খাট আছে 10 গোলাপ, এটাও একই দাম, সেম দাম।
এইটা খাট আছে,
কত এটার মধ্যে 6 ফিট নিতে হলে 26,000 টাকা পড়বে।
হ্যাঁ
2.5 ইঞ্চি গাড়ি, 2.5 ইঞ্চি গাড়ি যেটা মার্কেটে 40,000 টাকা আছে, আমরা 1 ইঞ্চি 1 ইঞ্চি পাটাতন, 6 সেগুনের হাইসিয়া, সেগুনের হাইসিয়া সবকিছুই মনে করেন ভালো দেই, যতটুক টাকা অতটুক জিনিস। কিন্তু এনে আইসা যদি আপনি বলেন আমার এবার দিবেন এবার দিবেন, আপনি অর্ডার দিবেন, দেওয়া যাবে।
আচ্ছা, এইটার পর দেখাবো এখানে কিছু খাটের কালেকশন আছিল
এখানে খাট আছে দেখেন, এই যে খাটগুলা মনে করেন বিক্রি করা হয়েছে, এটা রং করা হয়েছে। আপনি চাইলে রং ছাড়াও নিতে পারেন, রং করাই নিতে পারেন।
5 ফিট 7 ফিট,
এই যে দেখেন 12,500 টাকা সেগুন কাঠ, 12,500 টাকা, 14,500 টাকা দামের আছে।
এগুলোর দাম কেমন পড়বে? সেগুন কাঠ।
হ্যাঁ, তারপরে এখানে এই যে ড্রেসিং টেবিল আছে একটা দেখেন, এটা 13,000 টাকা পড়বে।
সেখানে ড্রেসিং টেবিল আছে একটা
আপনি চাইলে আলোচনার মধ্যে আপনাদের ডিসকাউন্ট করা যাবে, কিন্তু ক্যারিং খরচ আপনাদের।
13,000 টাকা।
আমরা রং পালিশ সব সুন্দর করে ওকে করে দিব, দেখবেন।
আচ্ছা, এরপর একটা ওয়ার্ডরোব।
তারপরে একটা ওয়ার্ডরোব আছে দেখেন, চিটাগাং সেগুন, দেখেন কত সুন্দর ফাইবার। এটা চিটাগাং সেগুন হাতিলের মডেল, দেখেন হেভি হেভি করা হয়েছে, ভাঙার কোনো চান্স নাই।
ভাঙার কোনো চান্স নাই। এটা কয় ফিট বাই কয় ফিট?
এটা 4 ফিট বাই 5 ফিট।
4 ফিট বাই 5 ফিট,
হ্যাঁ, এটার দাম পড়বে সব 16,000 টাকা।
16,000 টাকা।
16,000 টাকা একদম দামাদামি নাই, দামাদামি করলে আমি আর দিতে পারবো না, আমার কাছে নাই।
দামাদামি নাই না? আচ্ছা, এটা সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস খাট ছিল।
হ্যাঁ, একটা গর্জিয়াস কাঠ আছে, এই যে আকাশি কাঠ, এই যে আকাশি কাঠের কাঠটা দেখেন, এটা পড়বো গা সিম্পলের মধ্যে আকাশি কাঠ, এটার দাম পড়বে একদম 10,000 টাকা, একদম 10,000 টাকা, একদম 10,000 টাকা।
একদম 10,000 টাকা। এটার মধ্যে 5 ফিট 7 ফিট নিলে
5 ফিট 7 ফিট নিলে 10,000, একদম 9,500 টাকা।
9,500 টাকা।
জি,
আর এইখানে কিন্তু সোফার কালেকশন আছে, ডাইনিং টেবিল কালেকশন আছে।
সুপার কালেকশন আছে, এই একটা খাট আছে দেখেন, এই একটা খাট আছে দেখেন, 10 গোলাপ, কত সুন্দর দেখেন, সিম্পল মডেলের মধ্যে আপনি চাইলে নিতে পারেন।
আচ্ছা,
এটা একটু বেশি দাম পড়বো, কাঠটা এরকম সুন্দর ফিনিশিং করা হয়েছে, 27,000 টাকা করবে। আলোচনার মধ্যে আপনার কমায় দেওয়া হবে।
আচ্ছা, এইটা ডাইনিং টেবিল আছে 6 চেয়ারের।
এই একটা 6 ইঞ্চি পায়া, এই দেখেন কত সুন্দর ভিক্টোরিয়া মডেল, এই যে কাঠের টপ 10 মিলি গ্লাস আছে। এটার দাম চাই আমাদের 70,000 টাকা, আলোচনার মধ্যে আপনার কম রাখা যাবে। এই একটা কলস মডেলের খাট আছে দেখেন কত সুন্দর, দেখছেন লিগার পালিশ, আপনি হ্যাঁ লিগার কলা আছে।
6 চেয়ারের। আচ্ছা, একদম মানে এক কালার করা আছে, কফি কালার।
এটা আপনি চাইলে নিতে পারবেন মনে করেন 45,000 টাকা, আলোচনার মধ্যে আপনি কমানো যাবে। কিন্তু এটা হ্যান্ড পালিশ নিলে আপনি আমার কাছে 30,000 টাকাতে পাইবেন, যে এনি টাইম যে কোনো সময়।
30,000 টাকা পাবে। আচ্ছা, এইখানে একটা একদম গোল্ডেন কালার করা
এই একটা খাট আছে, এই একটা খাট আছে 3 ইঞ্চি গাড়ি হেভি,
3 ইঞ্চি গাড়ি। এটা headset leg side same to same design.
এটার কালারটা হয়েছে দেন কত সুন্দর করে করা হয়েছে।
আচ্ছা
এটা দাম পড়বে 90,000 টাকা, আলোচনার মধ্যে আপনার কমায় রাখা যাবে। হ্যান্ড পালিশ নিলে এটার দাম পড়বে 70,000 টাকা।
আচ্ছা, ঠিক আছে। আর এই পাশে কিন্তু একটা সোফা কালেকশন ছিল, সোফা 2 2 1 একটা ভিক্টোরিয়া সোফা আছে নাকি?
এই যে দেখেন 2 2 1 টেবিল কত সুন্দর, এই যে টপ গ্লাস টবই আছে, কত লোক 6 6 পায়া, 6 ইঞ্চি হাতে 6 ইঞ্চি পায়া। এটার দাম পড়বে 70,000 টাকা। আপনার আলোচনার মাধ্যমে আমরা কমাই দিতে পারবো। আপনি আসেন, যোগাযোগ রাখেন। দেখেন যে কাঠ কত সুন্দর, দেখেন আপনি ফাইবার কত, হ্যাঁ গোল্ডেন কালার করা আছে লিগার পালিশের মধ্যে।
সেগুন কাঠ যেটা চেনার উপায় ফাইবার দিকে চেনা যায়। আচ্ছা, এইটা এবার এটা ওয়ার্ডরোব ছিল,
এই একটা ওয়ার্ডরোব আছে দেখেন কত সুন্দর, হেভি হেভি মজবুত।
4টা ডোর একটা পাল্লা,
এই দেখেন 1.5 ইঞ্চি, 1.5 ইঞ্চি সামনে 1.5 ইঞ্চি দেওয়া হয়েছে।
1.5 ইঞ্চি থাকবে,
দেখেন এটি 1.5 ইঞ্চি দেওয়া হয়েছে, মোটা করে, মানে চাইলে আপনি নিতে পারেন। এর দাম চাই 25,000 টাকা।
25,000 টাকা।
আপনি আসেন, যোগাযোগ করেন, আপনি মোবাইলে নক করে আপনি যোগাযোগ করেন।
কমাই দিতে পারবেন। এটা ডাইনিং টেবিল আছে 6 চেয়ারের, কম দামের মধ্যে দিয়ে দেবেন, এটা কম দামে দিয়ে এটা আজকে।
এই একটা ডাইনিং টেবিল আছে 6 চেয়ার, এটা কম দামে এটা দিলাম আপনার 26,000 টাকা। আলোচনার মধ্যে আবার কমানো যাবো, আপনি চাইলে 500 টাকা আমি কমাই দিব।
আচ্ছা, এখানে একটা খাট আছে 5 ফিট 7 ফিটের খাট।
আসেন, এই যে একটা 5 ফিট 7 ফিট কাঠ আছে, দেখেন 10 গুলা, দেখেন ভিতর চোখ মডেল আছে, এটার দাম পড়বে 27,000 টাকা। আলোচনার মধ্যে আপনার কম ডিসকাউন্ট করা যাবে।
আর এই একটা ওয়ার্ডরোব ছিল
এই একটা ওয়ার্ডরোব আছে 32,000 টাকা, 32,000 টাকা যাচ্ছে।
32,000 টাকা, অরিজিনাল সেগুন কাঠের।
আপনি যে কোনো সময় চাইলে দিতে পারবেন, আমাদের কাছে সবসময় অহরহ থাকে, একটা তলে দেখেন যাচাই বাছাই করে আপনি কমায় দেওয়া যাবে।
আচ্ছা, এটা খাট ছিল 6 ফিট 7 ফিট।
এই একটা কলস মডেলে দেখেন গোল্ডেন কালারের মধ্যে কত সুন্দর একটা কাঠ আছে, 50,000 টাকা।
আচ্ছা, এই আলমারিটার দাম কত দুই পাটের?
50,000 টাকা আপনি আলোচনার মধ্যে কমায় দেওয়া যাবে, কিন্তু আপনার হ্যান্ড পালিশ নিলে আপনার দেওয়া যাবে 30,000 টাকা।
30,000 টাকা।
আবার এই যে একটা ইয়া আছে, আলমারি আছে গোল্ডেন কালারের মধ্যে লিগার পালিশ, এটার দাম চাই 45,000 টাকা। আপনি যদি হ্যান্ড পালিশ চান 25,000 টাকা দেওয়া যাবে, কিন্তু আপনি হ্যান্ড পালিশ আমার আর এটার মধ্যে গোল্ডেন লিগার পালিশটা করলে দাম বেশি পড়ে, তাই আমাদের দাম বেশি, এটা বুঝে নেবেন।
আচ্ছা, তো ভাই আজকের ভিডিওতে মাশাআল্লাহ এই পর্যন্ত furniture কালেকশন ছিল নাকি?
জি,
ওকে, ঠিক আছে, ভিডিওটি শেষ করার আগে আপনার শোরুমের ঠিকানা একবার বলে দিব।
আমাদের শোরুমের ঠিকানা হয়েছে bye bye super market, Kachukhet Bazar, cantonment, Mirpur area.